আসসালামু আলাইকুম। এই তো আমার সেই কলার ছুরিটা আপনার পেকে গেছে, একদম গাছ পাকা হয়ে গেছে। তো গতকালকে আমার বোনজামাই আইছিল, তো উপর থেকে দুইটা ফানা দিয়ে দিছিলাম। হ্যাঁ, এই যে দেখছেন দুইটা ফানা দিয়ে দিছিলাম, আর এখন মাশাআল্লাহ সবগুলা কলাই কালার চলে আসছে। তো আশা করি কালকে ইনশাআল্লাহ একদম হলুদ কালার হয়ে যাবে মাশাআল্লাহ। আশা করি নাই তো, নিজেদের থাকলে কিন্তু এরকম। এখন কিন্তু আপনার প্রায় 200 টাকা কুড়ি, এক একটা কলা 10 টাকা পার পিস হয়ে গেছে। এখন মনে করেন গতকালকে একটা এই যে কাইন বেচছি আপনার, এই কাইনটা আপনার দেশি কলা আর কি, হুমাই কলা যেটাকে বলে আর কি, প্রায় আমি 800 টাকার মতো বিক্রি করছি আর কি কাইনটা। আর এই যে তো এখান থেকে দুই ফানা দিয়ে দিছিলাম, প্রায় 2 কুড়ির মতো কলা হয়েছিল। আর সকালবেলা আমার ছেলে ছিল, তো দুইটা কলা দিয়ে দিছি, ও ছোটো মানুষ, এই গাছ পাকা কলা দুইটা দিয়ে দিছি। তো আবার একটা খাইছি, একটা ফালাই দিছি আর কি। তো মাশাআল্লাহ দেখানোর চেষ্টা করলাম ইনশাআল্লাহ। একটু পরে কলার কাইনটাকে কাটবো না কালকে কাটবো তাও ঠিক সঠিক জানি না, আগে দেখি কি করা যায়। মাশাআল্লাহ একদম কিন্তু গাছ পাকা কলা, এগুলাত কিন্তু কোনো মেডিসিন দেওয়া হয় নাই বা কোনো কিছু করা হয় নাই। হ্যাঁ, তো গাছ পাকা করলাম কেন, নিজেরা খাবো রমজান মাস, এই কারণে কিন্তু গাছ পাকা করছি, বা বড় বোন আছে, আত্মীয় স্বজন আছে, ওদেরকে দেওয়ার জন্য আর কি। তো আমার আরেক বোন মনে হয় ইনশাল্লাহ কালকে আসতে পারে, আর নাই তো আমি যামু বড় বোনের বাড়িতে, তো দুফানা কলা নিয়ে যাবো আর কি ইনশাআল্লাহ। আর বাকিগুলো নিজেদের ফ্যামিলির জন্য রাইখা দেবো, আর বাকি যেই বোনগুলো আছে অন্য ফানার থেকে দেবো আর কি। তো এখান থেকে কিন্তু পেঁপেও দুইটা পেরে দিছিলাম গাছ পাকায়, আর মাশাআল্লাহ কত বড় সাইজও পেঁপের একটা দেখছেন, এইরকম সাইজই ছিল। গাছগুলো কিন্তু ছায়ার মধ্যে, যত্ন করা হয় না, বাস লাগাই রাখছি এতটুকুই। তো নিজে থাকলে এতটুকুই সুযোগ সুবিধা আর কি, যাক আলহামদুলিল্লাহ। আর এগুলো তো এখন আসবে না, আরও কিন্তু প্রচুর কলার কাইন আছে, আরও আমাদের বাড়িতে প্রচুর কলার কাইন আছে তো, বা ছুরি আছে, এগুলো আপনার কোনো খাটনি লাগে না আর কি, এই একটা সুবিধা, ঠিক আছে। লেবু গাছ লাগা রোপণ করছি আপনার, লেবু গাছে কোনো খাটনি দেয় না, তারপরে মাশাআল্লাহ লেবুর করা আসতেছে, এই যে দেখছেন, বাস শুধু ফালাই রাখছে, এই যে করা লেবুর, এগুলো আমি ব্র্যাক অফিসেতে পাইছিলাম আর কি। আর এবার আমার নসিব খারাপ, এই আম গাছটার মধ্যে আমের কোনো বইল আসে নাই। হ্যাঁ, পুরো আম গাছটা কিন্তু একদম সাদাসিধা হয়ে আছে, কিছু করার নাই, ভাগ্যের দোষ, এইটাও আসে নাই। আর ওইটার মধ্যে আসছে কিছু, দুইটা আমের বোল আসছে। আর এইদিকে আপনার মাশাআল্লাহ এটা শরফি কলা, এটা রমজানের পরে হবে আর কি। তো যাক, আল্লাহর কাছে তাও লাখ লাখ শুক্রিয়া, নিজেদের বাড়ির কলা, ঠিক আছে, কিনতে হয় না। এইটা ইনশাল্লাহ কিছুদিনের ভিতরে পেকে যাবে এই কলার কাইনটা। আর এখন কিন্তু এক একটা লেবু প্রায় 20 টাকা 25 টাকা করে।
এই কারণে লেবু কিন্তু টাফ ব্যাপার হয়ে গেছে। লেবু গাছটি কিন্তু যত্ন করলে আগে ধরে আমার লেবু কিন্তু কিনতে হইতো না, নিজের গাছের লেবুই খাইতে পারতাম, কিন্তু যত্নের অভাবে কিন্তু লেবু গাছটি নষ্ট হয়ে গেছে। আর এই যে দেখছেন কলা গাছ, প্রচুর কলা গাছ আছে আমাদের বাড়িতে মাশাআল্লাহ, প্রচুর পর্যাপ্ত পরিমাণে কলা গাছ আছে, চারিদিক দিয়ে কিন্তু কলা গাছ। তো এই আমাদের ফ্যামিলি চাহিদা মিটার পরেও কিন্তু প্রচুর বিক্রি করা যায়, এত খাইব কে? হ্যাঁ, তো দেখছেন তো আপনার প্রচুর দেখাইলাম কলার কাইন। ওই দিনও একটা পুরা ছুরি বিক্রি করে আসছি আমি আনাজি কলা, আর এখনও দুইটা আছে গাছের মধ্যে। আর এই তো প্রচুর কলার কাইন বা ছুরি অনেক দূরে রয়েছে, অনেক মাশাআল্লাহ। আমার নিমক লাগে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ প্রচুর ধরে। এই সাইডেও আছে, ওই সাইডেও আছে, সব সাইডেই কিন্তু আছে কলার কাইন। তো ইনশাল্লাহ এক সময় আমি পুরা বাড়িটা ঘুরে আপনাদেরকে দেখাবো কতটা কলার কাইন আছে, ইনশাল্লাহ দেখতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।